চায়ের সাথে কি খেলে শরীরে কখনো রক্তের অভাব হবে না? ঘরের মধ্যে কোন জিনিস ছড়িয়ে রাখলে ইঁদুর থাকবে না? বাসি রুটি কোন রোগের ঔষধ হিসাবে কাজ করে? এই ধরনের আরও কতকগুলি প্রশ্ন ও তার উত্তর ভিডিওটিতে থাকছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কোন খাবার খেলে বাতের ব্যথা কমে যায়? অপশান চারটি হলো আদা, কাঁচা রসুন, দারচিনি, লবঙ্গ। সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। কোন ফল মানব শরীরের জন্য সবথেকে ভালো? অপশান চারটি হলো সবুজ আপেল, কলা, লিচু, ডালিম। সঠিক উত্তরটি হলো সবুজ আপেল। চায়ের সাথে কি খেলে শরীরে কখনো রক্তের অভাব হবে না? অপশান চারটি হলো লেবু, আদা, গুড়, লবণ। সঠিক উত্তরটি হলো গুড়। ঘরের মধ্যে কোন জিনিস ছড়িয়ে রাখলে ইঁদুর থাকবে না? অপশান চারটি হলো কালো জিরা, মেথি, লবঙ্গ, গোলমরিচ। সঠিক উত্তরটি হলো গোলমরিচ। কোন খাবার খেলে কিডনির দূষিত পদার্থ বের হয়ে যায়? অপশান চারটি হলো মৌরি, জিরা, রসুন, বাদাম। সঠিক উত্তরটি হলো রসুন। ফল খাবার পর কি খেলে ব্লাড সুগার বেড়ে যায়? অপশান চারটি হলো জল, চা, দুধ, কফি। সঠিক উত্তরটি হলো জল। কি খেলে গলা ব্যথা দ্রুত কমে যায়? অপশান চারটি হলো তুলসী পাতা, লবঙ্গ, আদা, জিরা।
সঠিক উত্তরটি হলো লবঙ্গ। কোন পাতার সেঁক দিলে পেটের ব্যথা নিমেষে কমে যায়? অপশান চারটি হলো বাসক পাতা, অর্জুন পাতা, আকন্দ পাতা, কাঁঠাল পাতা। সঠিক উত্তরটি হলো আকন্দ পাতা। বাসি রুটি কোন রোগের ঔষধ হিসাবে কাজ করে? অপশান চারটি হলো স্ট্রোক, মৃগী, হাঁপানি, ক্যান্সার। সঠিক উত্তরটি হলো স্ট্রোক। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান চারটি হলো আম, লিচু, কলা, ডালিম। সঠিক উত্তরটি হলো ডালিম।